প্রথমবার উদযাপিত হলো টয় ট্রেন দিবস। আঠেরোশো একাশি সালের চৌঠা জুলাই শিলিগুড়ি থেকে দার্জিলিং-এর উদ্দেশ্যে প্রথমবার রওনা হয়েছিল ঐতিহাসিক টয় ট্রেন। সেই ঐতিহ্যকে সম্মান জানাতেই এবছর প্রথমবারের মতো টয় ট্রেন দিবস উদযাপন করল শিলিগুড়ি। শুক্রবার নর্থ বেঙ্গল পেন্টার্স অ্যাসোসিয়েশন ও দার্জিলিং হিমালয়ান রেলওয়ের যৌথ উদ্যোগে সুখনা স্টেশনে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকেই আর্ট এক্সিবিশন ও ড্রয়িং প্রতিযোগিতায় অংশ নেয় শতাধিক ছাত্রছাত্রী। শুধু শিক্ষার্থীরাই নয়, শতাধিক চিত্রশিল্পী তাদের রং ও তুলির ছোঁয়ায় ফুটিয়ে তোলেন টয় ট্রেনের ইতিহাস ও ঐতিহ্য। দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল একটি ঐতিহ্যবাহী টয় ট্রেন, যেখানে তারা অংশ নেন ফটো সেশন ও একটি সংক্ষিপ্ত সফরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের traffic inspector Chandan Kumar Roy, station manager এবং পেন্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। উদ্যোক্তারা জানিয়েছেন, ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই দিবসটি উদযাপনের পরিকল্পনা রয়েছে। অতিথিদের মতে, টয় ট্রেনের গর্বিত উত্তরাধিকার নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। শিলিগুড়ি থেকে অনিন্দ বসাকের রিপোর্ট, TimelessDepiction news.